ভাই পারলে মোবাইলে আলোচনা রেকর্ড করে নাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই যে মায়ের গর্ভে যখন সন্তান আসে তখন সন্তান কনসেপ্ট হয়ে যায়। একটা মায়ের গর্ভে যখন সন্তান কনসেপ্ট হয়ে যায়, সন্তান যখন সন্তান সম্ভব হয়ে যায়, এই মায়ের গর্ভে সন্তান আসার পর যে থলির মধ্যে আপনি আমি ছিলাম রে যুবক ভাই, মুরব্বী চাচারা ভালো করে কান লাগা শুনে দেন, এই ওয়াজ হয়তো শোনেন নাই। আপনি আমি মায়ের গর্ভে যে থলির মধ্যে ছিলাম, একটা থলি আছে জরায়ুর যে রাস্তাটা আছে, যে জায়গার মধ্যে আপনার আমার অবস্থান ছিল, এই থলিটা হলো মেডিকেল সায়েন্সের ভাষায় মাত্র 10 ইঞ্চি লম্বা। আওয়াজ দিয়ে বলেন কয় ইঞ্চি লম্বা? এই 10 ইঞ্চি লম্বা থলিটা, এই থলির মধ্যে আপনি আমি ছিলাম। এখন ভালো করে কান লাগা শোনেন, মেডিকেল সায়েন্স আমেরিকার একজন বিজ্ঞানী, আমার বন্ধুগণ মেডিকেল সায়েন্সের ডক্টর, উনি সুন্দর করে এই রেকর্ডটা, এই রেজাল্টটা তামাম দুনিয়ার মধ্যে আউট করে দিয়েছেন। সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে আসে, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস যখন হয়ে যায়, সন্তানের বয়স হয়ে যায় যখন 7 মাস, যে সন্তান থলির মধ্যে থাকে, এই থলিটা হলো মাত্র 10 ইঞ্চি লম্বা। এই সন্তান যখন মায়ের গর্ভে 1 মাস 2 মাস পেরিয়ে 7 মাসে পদার্পণ করে, আস্তে আস্তে সন্তান যখন রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ডে পরিণত হয়, আস্তে আস্তে যখন করে গোস্ত দিয়ে ছাউনি দিয়ে সুন্দর করে হাত পা মাথা মগজ সুন্দর করে পাগুলো হয়ে যায়, আল্লাহর বান্দার শরীরের স্ট্রাকচার যখন গঠিত হয়ে যায়, মায়ের গর্ভের মধ্যে কেমন করে আমার আল্লাহ আপনাকে লালন পালন করেছেন, একটু ভালো করে কান লাগা শোনেন। এ ভারতের মুসলমানরা, কোন মাকে কষ্ট দিচ্ছ, কোন মাকে জুদা করে দিচ্ছ, আলাদা করে দিচ্ছ, কোন মাকে খাইতে দাও না, কোন মাকে তুমি আলাদা করে দিয়েছো, কোন মার সঙ্গে খারাপ ব্যবহার করো, একটু আজকে ভালো করে কান লাগা শুনে দাও। যে মায়ের গর্ভে থলির মধ্যে আপনি আমি ছিলাম, এই থলিটা হলো মাত্র 10 ইঞ্চি লম্বা। এই 10 ইঞ্চির উপরে আর বাড়তি হয় না, আর বাড়ে না। মেডিকেল সায়েন্স বলতেছে সন্তানের বয়স যখন মায়ের গর্ভের মধ্যে হয়ে যায় 7 মাস বয়স, তখন ওই সন্তানের লম্বা চৌড়া দৈর্ঘ্য প্রস্থ আকার আয়তন হয়ে যায় 10 ইঞ্চি লম্বা। তার মানে সন্তানের আকার আয়তন হয়ে যায় 10 ইঞ্চি লম্বা। যে থলির মধ্যে থাকে এই থলিটা হলো মাত্র 10 ইঞ্চি লম্বা, তার মানে খাপে খাপ হয়ে যায়, সন্তান আর বাড়ানোর কোনো জায়গা থাকে না। কিন্তু সন্তানকে এখনো থাকতে হবে মায়ের পেটে 3 মাস, 7 মাস চলতেছে, আরো 3 মাস থাকবে। কি হলো ওইদিকে দৌড়াচ্ছে কেন? এ বসেন, মাহফিলে পরিবেশ নষ্ট করবেন না, বসেন বসেন বসেন। এই তো আপনার কোরআনের মাহফিলে আদব নষ্ট করতেছেন। কি হয়েছে? ভলান্টিয়ার ভাইয়েরা যারা দায়িত্বে আছেন তারা ইয়ে করেন, কোনো কিছু হয়নি তো। যুবকরা কেন দৌড়াচ্ছে ওদিকে? এইদিকে তাকান যুবক ভাই, মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে যে তথ্যটা দিচ্ছে, এই তথ্যটা অনেক আলেম আপনাকে দিবে না, কিন্তু যে তথ্যটা দিয়েছে ভালো করে শোনেন। মায়ের গর্ভে যখন সন্তান আসে, এই সন্তানের বয়স হয়ে যায় যখন 7 মাস বয়স, তখন লম্বা চৌড়া লম্বা চৌড়া আকার আকৃতি হয়ে যায় 10 ইঞ্চি লম্বা, আর বাড়ানোর জায়গা থাকে না। সন্তানটা আরো মায়ের গর্ভে থাকবে 3 মাস। আওয়াজ দিয়ে বলেন তো কয় মাস?
আরো থাকবে 3 মাস। কিভাবে থাকবে? সন্তান যখন মায়ের গর্ভে 7 মাস হয়ে যায়, এই আমার বন্ধুর বিজ্ঞান বলতেছে, আমেরিকার বিজ্ঞানী বলতেছে, সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে আসে 7 মাস বয়সে সন্তান নিজ কানে সব কিছু শুনতে পায়। বাহিরের মানুষ মা বাবা কি বলে, দাদা দাদি কি বলে, নানা নানি কি বলে, মামা মামি কি বলে, সব কথাগুলো আল্লাহর বান্দা মায়ের গর্ভ থেকে শুনতে পায়। এই জন্য আমার নবী বলেছেন, একটা মা যখন গর্ভবতী হবে, একটা মায়ের গর্ভে যখন সন্তান আসবে, ওই মা যখন 7 মাস অবতীর্ণ হবে, 7 মাস বয়সে পৌঁছে যাবে, ওই মা সন্তানকে পেটে নিয়ে গান বাজনা দেখা যাবে না, আমার বন্ধু সিনেমা দেখা যাবে না, কারণ সন্তান যেহেতু মায়ের গর্ভ থেকে সব কিছু শুনতে পায়। এই জন্য যদি কোনো মা 7 মাস বয়সের গর্ভ নিয়া সন্তানকে পেটের মধ্যে নিয়া যদি টিভির সামনে বসে হিন্দি সিরিয়াল দেখে, হিন্দি সিরিয়াল আছে না নাই? আওয়াজ দেন, আছে না নাই? হায় রে, বোঝে না, সে বোঝে না কে আপন কে পর, চোখের তারা তুই জল নুপুর টাপুর টুপুর, কে আসবে কে আপন কে পর, কিরণ মালা কি যে ঠেলা, আছে না? হাই রে সিরিয়ালগুলো, এগুলো মা বোনেরা একটার পর একটা একটার পর একটা দেখে, যদি বাই the by miss হয়ে যায় পরের দিন আবার কাজা কাফারা আদায় করে নেয়। কথা বলেন আমার বন্ধু মা বোনেরা, এই যে সিরিয়ালগুলো মায়েরা গর্ভবতী সন্তান নিয়ে 7 মাস বয়স নিয়ে যদি আপনি হিন্দি গান দেখেন, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা গান দেখেন, ওই সন্তানটা যেহেতু আমার নবী বলে, মেডিকেল সায়েন্স বলে, সন্তান যেহেতু গর্ভ থেকে শুনতে পায়, ওই সন্তানটাও হবে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। কথা বলেন, ওই সন্তানটাও হবে ঝাঁকা নাকা সন্তান। আর যদি মা বোনেরা, আমার নবী বলে সন্তান গর্ভে নিয়ে 7 মাস বয়সে আমার নবী বলে যদি কোরআন কারীম তেলাওয়াত করতে পারেন, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা মুলুক, সূরা কাফিরুন, সূরা লাহাব, সূরা মাউন, সূরা ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই ছোট ছোট সূরাগুলো তেলাওয়াত করতে পারেন। মা বোনেরা যায় নামাজের মুসল্লায় বসে তেলাওয়াত করবেন, সন্তান আপনার গর্ভ থেকে মায়ের কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে, ওই সন্তানটা হবে কোরআনওয়ালা সন্তান। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার বন্ধু মেডিকেল সায়েন্স বলতেছে, মায়ের সন্তানের বয়স যখন হয়ে যায় 7 মাস বয়স, ওই সন্তানের লম্বা চৌড়া আকার আকার আয়তন হয়ে যায় 10 ইঞ্চি লম্বা। এখনো সন্তান বাড়বে হলো 5 ইঞ্চি, সন্তানের আকার আয়তন হয়ে যায় 15 ইঞ্চি লম্বা। এখন 5 ইঞ্চি কিভাবে বাড়বে? 7 মাস যখন পারিয়ে যখন সন্তান যখন 8 মাস বয়সে পরিণত হয়ে যায়, সন্তান তখন লম্বা চৌড়া হয়ে যায় 12 ইঞ্চি লম্বা। আওয়াজ দিয়ে বলেন কয় ইঞ্চি? 12 ইঞ্চি লম্বা হয়ে যায়। কিন্তু যে থলির মধ্যে আপনি আমি থাকি, যে মায়ের থলির মধ্যে সন্তান থাকে, ওই থলিটা তো মাত্র 10 ইঞ্চি, তার বেশি আর বাড়ে না। এখন কিভাবে সন্তান আর 2 ইঞ্চি বাড়লো? আমার আল্লাহ তাআলা কি করেন, ওই সন্তানের 2 ইঞ্চি পা নিয়ে গিয়া মায়ের কলিজার নিচ বরাবর ফিট করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সন্তানের বয়স যখন হয়ে যায় 9 মাস বয়স, সন্তানের তখন আকার এত লম্বা চওড়া হয়ে যায় 14 ইঞ্চি লম্বা। আমার আল্লাহ তাআলা কি করেন, ওই থলি যেহেতু 10 ইঞ্চির উপর আর লম্বা হয় না, আবার 2 ইঞ্চি পানি গিয়া মায়ের কলিজার সাথে লাগাইয়া দিয়া ফিট করে দেন। সেই জন্য দেখবেন অনেক মা, আমার গর্ভবতী মা ভাতের প্লেট নিয়ে খাইতে বসেছে, কিন্তু পেটের ভিতরে সন্তান এমন জোরে লাথি দিয়েছে মনে হয় মায়ের কলিজা ছিঁড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। গর্ভবতী মা লক্ষ্য করে দেখবেন দুই চোখের পানি টপ টপ করে ছেড়ে দেয়, ভাতের প্লেটটা রেখে দেয়। স্বামী যদি ডাক দিয়ে বলে, প্রাণের প্রিয়তমা স্ত্রী কেন খাচ্ছ না? ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, সন্তান এত জোরে আঘাত করেছে, লাথি দিয়েছে, মনে হয় আমি কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই। মা এমন করে বলে, রাত্রিবেলা মা ঘুমাইতে পারে না, সন্তান লাত্তি গুত্তা মারে, মা একবার উঠে দাঁড়িয়ে যায়, একবার বসে, একবার শোয়, একবার ডান পাশ আর একবার বাম পাশ, এমন করে সারাটা রাত্রি নিদ্রাবিহীন কাটিয়ে দেয়। এই যুবক সন্তান, এই যুবক সন্তান কোন মাকে কষ্ট দিচ্ছে ভালো করে কান লাগা শোনো। এই যুবক মা সন্তান যখন মায়ের গর্ভে থাকে 9 মাস যখন বয়স হয়ে যায় তখন 14 ইঞ্চি লম্বা হয়, আরো 1 ইঞ্চি বাড়বে, 1 মাস থাকবে। এখন ডাক্তার, আমেরিকার বিজ্ঞানী ডাক্তার, মেডিকেল সায়েন্সের ডক্টর প্রমাণ করে দিলেন, একটা রেজাল্ট আউট করে দিলেন যে সন্তান গর্ভের মধ্যে থাকে, মায়ের গর্ভে থাকে, এই সন্তান দুইভাবে নড়াচড়া করে। একটু আওয়াজ দিয়ে বলেন তো কয় ভাবে? দুই ভাবে নড়াচড়া করে। একটা সন্তান সব চাইতে মায়ের পেটে বেশি নড়াচড়া করে, আর একটা সন্তান মায়ের গর্ভে সবচাইতে কম নড়াচড়া করে। তার মানে মায়ের পেটের মধ্যে সন্তান, কোনো সন্তান বেশি নড়াচড়া করে, আবার কোনো সন্তান কম নড়াচড়া করে। মেডিকেল সায়েন্সের ডক্টর, আমেরিকার বিজ্ঞানী ডাক দিয়ে বলে যে এই সন্তান মায়ের পেটের মধ্যে সবচাইতে কম নড়াচড়া করে, ওই সন্তানটা তার মায়ের কলিজার মধ্যে 4500 বার লাথি দেয়। কয় হাজার? 4500 বার লাথি দেয় মায়ের কলিজার মধ্যে। ওই আমেরিকার বিজ্ঞানী বলেন 4500 বার লাথির মধ্যে তিনটা লাথি হলো সবচাইতে বেশি মারাত্মক লাথি। যেই তিনটা লাথি অনেক সময় সহ্য করতে না পেরে গর্ভধারিণী মা সন্তান পেটে থাকা অবস্থায় মারা যায়, আবার জন্ম দেওয়ার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমেরিকার বিজ্ঞানী বাবার কলিজা এবং মায়ের কলিজা দুইটা দুই পাত্রের মধ্যে নিয়ে, থালার মধ্যে নিয়ে অনেকক্ষণ গবেষণা করে, 7 মাস গবেষণা করেছে। ওই থালার মধ্যে নিয়ে মায়ের কলিজা এবং বাবার কলিজা দুইটা কলিজা দুই পাত্রের মধ্যে নিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে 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 গবেষণা করেছে যে এই সন্তান মায়ের গর্ভে থাকার কারণে 4500 বার মায়ের কলিজার মধ্যে লাথি দেয়। এই ডাক্তার একটা রেজাল্ট আউট করে দিলেন, ওই একটা লাথি যদি 4500 বার মধ্যে একটা লাথি যদি বাবার কলিজার মধ্যে কোনো সন্তান দিত, সঙ্গে সঙ্গে বাবা কলিজা ফেটে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইত।
যে লাথি আপনি আমি মায়ের কলিজায় 4500 বার দেই, তার একটা লাথি যদি বাবার কলিজায় কোনো সন্তান আপনি আমি দিতাম, মেডিকেল সায়েন্সের ডক্টর বলতেছে বাবার কলিজা পরীক্ষা করে দেখলাম একটা লাথি দিলে বাবা কলিজা ফেটে ঠাস করে দুনিয়া থেকে সঙ্গে সঙ্গে বিদায় হয়ে যাইত, মারা যাইত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে সেই মাকে আপনি আমি 4500 বার লাথি দেই, তাহলে বাবার কলিজার মায়ের কলিজা কতটা পার্থক্য একটু চিন্তা করেন। আর ডাক্তার বলতেছে এই তিনটা 4500 লাথির মধ্যে তিনটা লাথি, 4500 লাথির মধ্যে তিনটা লাথি সব চাইতে বড় মারাত্মক। এবার আপনাদের কাছে জানতে চাই, দেখি আপনাদের ওয়াজ মনে আছে কিনা। বলেন, মায়ের যে থলিটা, এই থলির মধ্যে বাচ্চা থাকে, এই থলিটা কয় ইঞ্চি? 10 ইঞ্চি। মাশাআল্লাহ মনে আছে। সন্তান যখন 7 মাস হয়ে যায় তখন তার লম্বা চৌড়া হয়ে যায় 10 ইঞ্চি, আরও থাকে 5 ইঞ্চি। এই সন্তান, আচ্ছা আচ্ছা, এই সন্তান আরো বাড়বে 5 ইঞ্চি। 9 মাস যখন বয়স হয়ে যায় 14 ইঞ্চি হয়ে যায়। মায়ের কলিজা বরাবর ফিট করে দেয়। আমার আল্লাহ তাআলা কলিজাটা যখন 10 মাস বয়স হয়ে যায় কলিজাটা 1 ইঞ্চি আল্লাহ তাআলা আরো উপরে তুলে দেয়। আল্লাহু আকবার। মেডিকেল সায়েন্সের ডাক্তার বলতেছে তিনটা লাথি সব চাইতে বড় লাথি, মারাত্মক লাথি। এই লাথি তিনটা দেওয়ার পর মানুষ দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে। ও যুবক ভাই, মুসলমান ভাইয়েরা একটু ভালো করে কান লাগা শোনেন। 1 নম্বর লাথি যখন সন্তান তার মায়ের মধ্যে কলিজার মধ্যে দেয়, তিনটা লাথি যে মারাত্মক লাথি, তার মধ্যে 1 নম্বর লাথি যখন সন্তান দেয়, মায়ের ভিতরে একটা পানির জায়গা থাকে। আপনি আমি যে জায়গাটার মধ্যে থাকি, একটা পানির মধ্যে থাকি, সেই জায়গাটা শুকনা হয়ে যায়। সঙ্গে সঙ্গে মায়ের ওই পানির রাস্তাটা ঠাস করে ফেটে যায়। একটা লাথি দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়, পানি ভেঙে যায়, পানি পড়ে যায়। মেডিকেল সায়েন্স বলতেছে ওই পানিটা পড়ে যাওয়ার পর যদি দীর্ঘক্ষণ ওই সন্তান মায়ের গর্ভের মধ্যে থাকে, তাহলে ওই সন্তানটা পানিবিহীন, পানি না থাকার কারণে মায়ের পেটের ভিতরে ফাপড় খাইয়া মারা যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ যুবক ভাই, একটা লাথি দেওয়ার সঙ্গে সঙ্গে মায়ের ওই পানির লাথলিটা ঠাস করে ফেটে যায়, মায়ের পানি প্রবাহিত হয়ে যায়, প্রসব বেদনা উঠে শুরু হয়ে যায়। 2 নম্বর লাথি যখন যুবক ভাই দেয়, ভালো করে কান লাগা শোনারে যুবক ভাই, আমেরিকার বিজ্ঞানী বলতেছে, এটা আমি রাশিদুল ইসলাম তবকপুরের বানানো বক্তব্য নয়, কোনো মোল্লা মুলিশের বক্তব্য নয়। 2 নম্বর যখন সন্তান মায়ের গর্ভের মধ্যে লাথি দেয়, ঠাস করে মায়ের জরায়ুর রাস্তাটা ফেটে যায়, সঙ্গে সঙ্গে ফেটে যায়, ফিঙ্কি দিয়ে রক্ত প্রবাহিত হওয়া শুরু হয়ে যায়। একটা গরু জবাই করলে যেমনি করে রক্তাক্ত হয়ে যায়, মুহূর্তের মধ্যেই একটা মা রক্তে রঞ্জিত হয়ে যায়। নর্মাল ডেলিভারি দিতে গিয়ে, এখন তো বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল ভাবে বাচ্চা বের করা হয়, পেট কেটে ছাওয়া বের করা হয়। আমার বন্ধুগণ কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু মেডিকেল সায়েন্স বলতেছে একটা বাচ্চা যখন নর্মাল ডেলিভারি হয়, নর্মাল ভাবে দুনিয়ার জমিনে আসে, ওই সন্তান মায়ের পেটে তিনটা লাথি দেয়, দুইটা লাথি দুই নম্বর লাথি দেওয়ার কারণে মায়ের জরায়ু রাস্তাটা টাস করে ফেটে যায়। সঙ্গে সঙ্গে একটা গরু কোরবানি করলে যেমন রক্ত বের হয়, মা রক্তাক্ত হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন গর্ভবতী মা যখন সন্তানের প্রসব বেদনা শুরু হয়ে যায়, দেখবেন লক্ষ্য করে তার শাশুড়ির কাছে বিদায় নেয়, শ্বশুরের কাছে বিদায় নেয়, ননদের কাছে বিদায় নেয়, দেবরের কাছে বিদায় নেয়, সেটা তার মা বাবার কাছে বিদায় নেয়। সর্বশেষ তার স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের প্রিয়তমা স্বামী, তোমার সঙ্গে অনেকদিন ঘর সংসার করলাম, আজকে তোমার সন্তান জন্ম দিতে যাচ্ছি, না জানি গর্ভে সন্তান জন্ম দিতে গিয়ে আজকে মারা যায়। প্রাণের প্রিয়তমা স্বামী, তুমি আমাকে মাফ করে দিও। প্রাণের প্রিয়তমা স্বামী, স্ত্রী এই কথা শোনার সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে হাউমাউ করে দুজন স্বামী স্ত্রী দুজনে কান্নাকাটি করে। কান্নাকাটি শেষ হওয়ার পর স্ত্রী দেখবেন সূতিকা গৃহের মধ্যে চলে যায়। সন্তান যখন দ্বিতীয় লাথি দিয়ে জরায়ুর রাস্তাটা ফেটে রক্ত প্রবাহিত করে, তিন নম্বর যখন লাথি দেয় রে যুবক ভাই, ভালো করে কান লাগা শোনেন, মেডিকেল সায়েন্স বলতেছে এই যে সন্তান গর্ভে ছিল, মায়ের নাভির সাথে সন্তানের নাভির মধ্যে একটা তার ফিট করে দেওয়া হয়, এমন একটা তার ফিট করে দেওয়া হয়, মায়ের নাভি এবং ছেলের নাভির সাথে ফিট করে দেওয়া হয়। ওই নাভির তার দিয়া সেকুনি দিয়া দিয়া আমার আপনার মা, আমার আপনার মায়ের পেটে আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে মায়ের মাসিকের রক্তগুলো ওই নাভির তার দিয়া খাওয়াইয়া খাওয়াইয়া মানুষ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ে মা বোনদের যে প্রতি মাসে একটা মিন্স হয়, মাসিক হয়, এই রক্তটা হলো নাপাক। এই রক্তটা আমার আল্লাহ মায়ের গর্ভে আপনাকে মুখ দিয়া খাওয়ায় নাই, কারণ আমার আল্লাহ তাআলা এই জবানটা পবিত্র রেখেছেন। এই জবানটা বড় পবিত্র, কারণ এই জবান দ্বারা আমার আল্লাহর জিকির করবে, নবীর দরুদ পড়বে, আমার আল্লাহর কোরআন পড়বে, আমার বান্দা নবীর জিকির আল্লাহর জিকির করবে। এই জন্য আমার আল্লাহ মায়ের গর্ভেও সন্তানের আপনার আমার জবানটা পবিত্র রেখেছেন। অথচ সেই মানুষ দুনিয়ার জমিনে এসে এই জবানটা নাপাক, হারাম মদ গাঞ্জা ইয়াবা লাগাইয়া এই জবানটা নাপাক করে দেয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ও মুসলমান, বিজ্ঞান বলতেছে মায়ের তারের সাথে নাভির সাথে একটা তার ফিট করে দেওয়া হয়। সন্তান যখন 3 নম্বর লাথি মারে, ঠাস করে যখন 3 নম্বর লাথি মারে, মায়ের নাভির সাথে যে তারটা কানেকশন আছে, এই কানেকশনটা ঠাস করে ছিঁড়ে যায়। আল্লাহু আকবার।
আলোচনা শুনতে একটু আদায়ের ব্যাপার, আদায়ের ব্যাপারটা কিছুটা
শেষ করে দিচ্ছি এখন, জি এখন শেষ করে দিচ্ছি, জি এখন বলছি, এখন বলছি।
চলে আসবে।
সম্মানিত উপস্থিতি, ভালো করে কান লাগা শোনেন। এই মায়ের তার নাভির সঙ্গে যে তারটা থাকে, এই তারের জোড়াটা টাস করে ছিঁড়ে যায়। এই জন্য আমাদের বাংলাদেশের ভাষায় বলা হয়, সন্তানদেরকে বলা হয় নারী ছিঁড়া ধন। কথা বলেন, নারী ছিঁড়া ধন। আপনার এই কথা বলে কি?
মা বাবা বলে নারী ছিঁড়া ধন, তার মানে সন্তান মায়ের নারী ছিঁড়ে দুনিয়ার জমিনে আসে, এই নারীটা ঠাস করে ছিঁড়ে দেয়। এই জন্য দেখবেন নাবির সাথে মহাব্বত বাচ্চা সন্তান ছেলে মেয়ে পৃথিবীর এক কোনায় যদি বিপদে পড়ে দুনিয়ার সব মানুষ জানার আগে আগে জানে মায়। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এই নাবির অন্তরটা এত কানেকশন আমার আল্লাহ করে দিয়েছেন, দুনিয়ার জমিনে সন্তান পয়দা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডক্টর অথবা আয়া অথবা আশেপাশের মহিলারা দেখবেন ওই নাবিটা কেসি দিয়ে অথবা বেলেট দিয়ে নাকটা কেটে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? এই নাবির তার আপনি ছিন্ন করে দুনিয়ার জমিনে আসেন। আসার পর যুবক, যেই মাকে কষ্ট দিয়ে দুনিয়ার জমিনে আসলাম সেই মাকে তুমি কষ্ট দাও, সেই মা তোমাকে কষ্ট কষ্ট করি যে সন্তানটা দুনিয়ার জমিনে আসলো, আসার পর 10 মাস 10 দিন থাকার পর আসার পর সন্তান লক্ষ্য করে দেখবেন, আপনি আমি সাধারণ জ্ঞানে শুনি বাচ্চা কান্না করে ওয়া ওয়া ওয়া, আসলে না, আসলে ওয়া ওয়া করে কান্না করে না। মেডিকেল সায়েন্স বলতেছে, আমার নবী বলতেছে, জি মাদ্রাসার জন্য ওইখানে দেন। এই সন্তান যখন শব্দ বলে, আপনি আমি সাধারণ কানে শুনি ওয়া ওয়া ওয়া, আসলে ওয়া নয়। আল্লাহর নবী বলে সন্তানটা দুনিয়ার জমিনে আসার পর প্রথম শব্দ বলে উম্মা, তার মানে মা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সন্তান প্রথমে এসে মাকে ডাক দেয়, উম্মা বলে, মা ডাক দেয়। এই ডাকটা আমার আল্লাহ তাআলা দেখবেন অনেক মা সন্তান জন্ম দিতে গিয়ে অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। আমার আল্লাহ তাআলা এই ডাকটা কুদরতি দিয়ে, কুদরত দিয়া মায়ের কর্ণকুহরে পৌঁছায় দেয়। সন্তানের ডাক শুনে অনেক মায়ের জ্ঞান আমার আল্লাহ তাআলা ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ। মা সঙ্গে সঙ্গে সন্তানটাকে কোলে নেয়, ঠোঁটে চুমু খায়, কপালে চুমু খায়, গালে চুমু খাওয়ার পর 10 মাস 10 দিন কষ্টের গর্বের কথা মা নিমিষের মধ্যেই ভুলে যায়। সুবহানাল্লাহ। সেই মাকে আজকে আপনি আমি বিধবা করে দিয়েছি, আলাদা করে দিয়েছি, জুদা করে দিয়েছি। নিজে মাছ মাংস কোরমা পোলাও খাই, ওই মা খাইলো কি খাইলো না, নিজের স্ত্রী পুত্র নিয়ে খাই, সন্তানাদি নিয়ে খাই, দরজা বন্ধ করে খাই, ওই মায়ের খবর নেই না। এমনও যুবক ভারতবর্ষে আছে। আহারে যুবক, কপাল পুড়ে যাবে। খবরদার, আমার নবী বলেছেন মা বাবার সন্তুষ্টি আমার আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্ট আমার আল্লাহর সন্তুষ্ট। জান্নাতের দুইটা দরজা, একটা আবুন একটা উম্মুন। যদি মা বাবাকে কষ্ট দাও, জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেল। যদি জান্নাতে যাইতে চাও, মা বাবার কদমে পড়ো, মায়ের কাছে মাফ চাও, বাবার কাছে মাফ চাও, মায়ের সঙ্গে বেয়াদবি করেছো, মায়ের পা ধরে মাফ চাও, দেখবেন মা খুশি হয়ে যাবে। অথচ তুমি মাকে না খাওয়াইয়া তোমার পীর বাবাকে খাওয়া, পীরের দরবারে আঙ্গুর কমলা বেদনা নিয়ে দৌড়াও, পীর সাহেব খায় আর বাথরুমে গিয়ে পায়খানা করে চলে আসে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? আর তোমার বাড়ির পাশে, তোমার বাড়িতে, তোমার ঘরে বৃদ্ধ মা শুয়ে আছে, অসুস্থতায় বেডে শুয়ে আছে, তোমার মা খাইতে পারে না, তোমার মায়ের মুখে একটা ফল তুলে দাও না, আঙ্গুর বেদানা আপেল ফ্রুট তুলে দাও না। দেখবেন যে মা বৃদ্ধ হয়ে গেছে, ওই মায়ের জন্য একটা আঙ্গুর কিনে যাবেন, একটা কমলা নিয়ে যাবেন, একটা আপেল কিনে নিয়ে যাবেন। মাকে বলবেন, মা তোমার জন্য আঙ্গুর ফল নিয়ে এসেছি। মা ডাক দিয়ে বলবে, বাবা কেন টাকা নষ্ট করছো, আমার কি এখনো খাওয়ার বয়স আছে, কেন ওগুলো নিয়ে আসছো, কি দরকার ছিল?
তারপরও আপনি একটা আঙ্গুর ফল আপনার মায়ের মুখে তুলে দেবেন, নিজ হাতে মায়ের মুখে তুলে দেবেন। আমার আপনার মা দেখবেন খেয়ে একটা মুস্কি হাসি দিবে, আমার আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার। অথচ আপনি আমি সেটা না করে পীর বাবার কাছে দৌড়াই, অন্যের কাছে দৌড়াই। হ্যাঁ, আপনি আপনার ওস্তাদ, আপনার মুরব্বী, তাদেরকে খাওয়ান, তাদেরকে নাস্তা করান, আমার আপত্তি নয়। কিন্তু মাকে বাদ দিয়া, বাবাকে বাদ দিয়া, তাদের খাবার না দিয়া, তাদের পোশাকের ব্যবস্থা না করে তুমি পীর বাবার জন্য করবা, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমার কপালে জান্নাত জুটবে না, জুটবে না, জুটবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? তোমার মা বাবা তোমার সবচেয়ে বড় জান্নাত, তোমার মা বাবা সবচেয়ে তোমার বড় পীর, তোমার মা বাবা সবচেয়ে বড় তোমার শায়েখ। কথা বলেন ঠিক না বা ঠিক? মায়ের দোয়া বাবার দোয়া নেওয়ার দরকার আছে না নাই? মায়ের।